নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকে বিষয়বস্তু তুলা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো তুলা রাশির 3 মাস আপনার কেমন যাবে, 9টা গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, আপনার কেরিয়ার, আপনার বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আমি আজকে বিশ্লেষণ করব। আপনারাও আগাম আভাস তার পেয়ে যাবেন, সেই অনুযায়ী আপনারা ডিসিশন নিতে পারেন বা সাবধান হতে পারবেন। বন্ধুরা, তাই তুলা রাশি ব্যক্তিরা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার যদি ভালো লেগে থাকে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান আপনি কিন্তু তাহলে সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই এপ্রিল শুরু হচ্ছে, আপনার রাশি সাপেক্ষে প্রথমে দেখে নেব আপনার রাশির অধিপতি গ্রহকে না শুক্র, কারণ স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। তাহলে এই মাস, এই 3 মাস যদি বলি স্বাস্থ্য কেমন যাবে, তাহলে রাশির মালিককে না শুক্র। শুক্র উচ্চস্থ থাকছে কিন্তু ষষ্ঠভাবে রাহুর সঙ্গে যুক্ত হয়ে আছে। 25শে এপ্রিল সে কিন্তু আপনার রাশির সপ্তমে চলে আসবে, তারপরে অষ্টমে গোচর করবে, অষ্টমে সক্ষেত্রী হবে। তাহলে 25শে এপ্রিল পর্যন্ত আপনাকে একটু সাবধান থাকতে হবে, কারণ যখনই সপ্তম আসবে আপনার রাশির উপরে দৃষ্টি দেবে, নিজের ভাবকে যখন নিজের দৃষ্টি দেবে অবশ্যই বেটার করবে। তাহলে 25শে এপ্রিল পর্যন্ত আপনাকে স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখতে হবে, বিশেষ করে খাওয়া দাওয়া, তার সঙ্গে সঙ্গে ছোটোখাটো ট্রাভেল ঘটলে কাজের সূত্রে হোক বা ভ্রমণ সূত্রে হোক, আপনাকে কিন্তু সেখানেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। মে মাস, জুন মাস মোটামুটি ঠিকঠাক লাগছে স্বাস্থ্যের ক্ষেত্রে। এরপর যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহকে শনি। শনি পঞ্চমেই থাকছে, 3 মাস পঞ্চমেই অবস্থান করে থাকবে, মার্গী হয়ে ভালো অবস্থায় আছে। সুতরাং শিক্ষা নিয়ে আপনার কোনো চিন্তা নেই। এই 3 মাসে আপনার যদি কোনো অ্যাডমিশন থাকে, এক্সাম থাকে, কোনো গভর্নমেন্ট জবের ক্ষেত্রে আপনি প্রিপারেশন নিচ্ছেন, তার কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আপনার কিন্তু খুব ভালো যাবে, খুব ভালো আসবে। কারণ এই সময় শনির অবস্থান খুবই ভালো আছে। তাই আপনার শিক্ষা সম্বন্ধীয় কোনো চেঞ্জ করতে চাইলে বা অ্যাডমিশন নিতে চাইলে এই সময় নিন, আপনার কিন্তু সাপোর্ট দেবে। গ্রহের অবস্থান ভালো আছে, শিক্ষা যথেষ্ট পজিটিভ। যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা কিন্তু এই 3 মাস যথেষ্ট বেটার ফিল করবেন, বা আগে যদি কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু এই 3 মাসে অনেকটাই সলভ হতে পারে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষার পর প্রেম ভালোবাসা। অবশ্যই যারা লাভ রিলেশনে রয়েছেন সেই সব জাতক জাতিকারা তারা প্রশ্ন রাখছেন অনেকে যে আমাদের এই 3 মাস কেমন যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের এই 3 মাস যদি দেখে নিই তাহলে একইভাবে পঞ্চম থেকেও প্রেম ভালোবাসা বিচার করা হয়। তাহলে পঞ্চমপতি পঞ্চম অবস্থান প্রেমের ক্ষেত্রে পজিটিভ, কিন্তু পঞ্চমে মঙ্গল রয়েছে, এখানে কিন্তু একটা সমস্যা হবে। আপনার যার সঙ্গে সম্পর্ক রয়েছে তার অ্যাটিটিউডে কিছু প্রবলেম আসবে, তার মধ্যে অ্যাগ্রেসিভ নেচার, ডমিনেটিং পাওয়ার অনেকটাই বেশি, মানে আপনাকে মেনে নিতে হবে, যেটা বলবে কম্প্রোমাইজ করে নিতে হবে, না হলে কিন্তু সমস্যা আসবে। তবে 23শে এপ্রিলের পর যখনই মঙ্গল ট্রানজিট করে যাবে ষষ্ঠভাবে, তখন থেকে কিন্তু প্রেমের ক্ষেত্রে ভালো, নতুন করে রিলেশন আপনি বাড়াতে পারেন, এই সময়টা আপনার জন্য ভালো। তাহলে 23শে এপ্রিলের পর থেকে আপনার প্রেমের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ দেখাচ্ছে গ্রহের অবস্থা অনুযায়ী তুলা রাশির ক্ষেত্রে। এরপরে আসবো আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ কে না, সপ্তমের অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল। মঙ্গল অবস্থান করে পঞ্চমে 23শে এপ্রিল পর্যন্ত। 23শে এপ্রিলের পর কিন্তু সে ষষ্ঠভাবে গোচর করে যাবে। মঙ্গল ষষ্ঠে খুব একটা খারাপ ফল দেয় না, কিন্তু রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে, এটা কিন্তু ডিস্টার্ব। তাহলে 23শে এপ্রিল থেকে একদম 1 জুন মঙ্গল থাকবে আপনার ষষ্ঠভাবে। তাহলে 1 জুনের পর থেকে মঙ্গল স্বক্ষেত্রে সপ্তমে গোচর করে যাবে। তাহলে এই পিরিয়ডটা 23শে এপ্রিল টু 1 জুন আপনাকে একটু সাবধানে থাকতে হবে, মানে মে মাস পুরো আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আপনার লাইফ পার্টনারের হেলথের কিছু সমস্যা আসতে পারে বা দুজনের মধ্যে কিছু না কিছু নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। তো এই ডিস্টার্ব আপনার কিন্তু অনেকটা মিটে যাবে আবার জুন মাসে এসে। কেন না মঙ্গল তার স্বক্ষেত্রে অবস্থানে চলে যাচ্ছে এবং রাশির উপরে দৃষ্টি দিবে, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক ভালো হবে। দুজনের মধ্যে তালমিল যেমন বাড়বে, কোনো ডিসিশন নিতে গেলে আপনারা মিলে জুলে নিন, দেখবেন আপনাদের অনেকটা পজিটিভ হবে। সমস্যা থাকলে সেটাও আপনারা নিজেরা মিটিয়ে নিতে পারবেন। 1 জুনের পর থেকে গ্রহ অবস্থান সেই অনুযায়ী দেখাচ্ছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। ভাগ্য কেমন থাকছে? ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে, আমরা জানি। তাহলে নবমের অধিপতি গ্রহ বুধ, বুধের অবস্থান কিন্তু এই 3 মাস খুব একটা ভালো নয়। যদি বলি এই খারাপের মধ্যে ভালো থাকবে মে মাসের পর থেকে, কারণ 10ই এপ্রিল আবার বক্রি হচ্ছে, নিচস্থ হচ্ছে বুধ, আবার মে মাসে সে কিন্তু আবার সপ্তমে চলে আসছে। তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে কোনো ডিসিশন নিতে গেলে একটু ভেবেচিন্তে তো নিতেই হবে, তার সঙ্গে সঙ্গে যদি নিতেই হয় তাহলে মে মাস বা জুন মাসে নিন, সেক্ষেত্রে কিন্তু ভালো আছে। কিন্তু এপ্রিল মাসটা খুব একটা ভালো দেখাচ্ছে না, ভাগ্য আপনার সাপোর্ট দেবে না। শুভ কাজ, মাঙ্গলিক কাজ বা কোনো বড় কোনো ট্যুরে যেতে গেলে, আপনি কোনো ব্যবসা খুলতে চাচ্ছেন বা কোনো বাড়ি কিনতে চাচ্ছেন, কোনো জমি কিনতে যাচ্ছেন, এক্ষেত্রে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ভাগ্যের এই মাস 3 মাস কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না। কারণ আমি দেখতে পাচ্ছি যে প্রথমে তো সপ্তমে থাকছে মঙ্গলের ঘরে, শত্রু ঘরে, তারপরে আবার যাচ্ছে ষষ্ঠভাবে, যদিও নিচস্থ হচ্ছে, আবার মার্গী হয়ে সপ্তমে আসছে। এই যে কমে বকরি হওয়া, মার্গি হওয়া, অশুভ ঘরে গিয়ে বসা, এগুলোতে সমস্যা তৈরি হতে পারে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। দশম থেকে কেরিয়ার বিচার করা হয়। দশমপতিকে চন্দ্র, যে কিনা 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে, কিন্তু রবির অবস্থান খুব ভালো হচ্ছে 14 এপ্রিল টু 14 মে। রবি আপনার সপ্তমে উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং আপনার রাশির উপরে দৃষ্টি দিচ্ছে। এখানে কিন্তু কর্মের ক্ষেত্রে খুবই ভালো, বিশেষ করে যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছেন বা সরকারি চাকরি করছেন বা নতুন করে চেষ্টা করছেন পাবেন, তাদের ক্ষেত্রে বন্ধুরা খুবই ভালো। আপনারা এই পিরিয়ডটা অর্থাৎ 14 এপ্রিল থেকে 14 মে রবি যখন সপ্তমভাবে মেষ রাশিতে উচ্চস্থ হয়ে যাবে, যেটা হচ্ছে রবি এই বছরের সবথেকে ভালো ফল দেওয়ার কথা, সেখানে যাচ্ছে। এবং সেখানে আমরা এপ্রিলে দেখতে পাচ্ছি বৃহস্পতিও আছে, বৃহস্পতির সঙ্গেও যুক্ত হবে। তো এই জায়গায় আপনাকে কিন্তু অনেকটা ভালো ফল দিতে পারে, অর্থাৎ ভাগ্য আপনার যথেষ্ট না সাপোর্ট থাকবে। কর্মের ক্ষেত্রে আপনার কিন্তু যাবতীয় উন্নতি দেখা যাচ্ছে। নতুন করে কোনো কর্ম শুরু করতে পারেন। কর্মের ক্ষেত্রে দেখবেন কোনো কলিগের সঙ্গে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাও মিটমাট হয়ে যাবে। আবার বস আপনার কাজের সন্তুষ্ট দেখাবে বা কাজের প্রতি আপনার ইমোশনালি আপনাকে অনেকটা অ্যাটাচ তৈরি হবে। বা তার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার মাসে এরকম হয়ই, আপনি লক্ষ্য করে রাখবেন, আপনি যদি তুলা রাশির হন মাসে 5-6 দিন বা 10 দিন এরকম হয়, যখনই চন্দ্র দেখবেন 6, 8, 12 এই ঘরগুলো দিয়ে গোচর করে, 6 দিন 8 দিন তো হবেই, আপনি মিলিয়ে নেবেন। আপনার এরকম হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তুলা রাশি ব্যক্তিদের বলছি যে আপনাদের কিন্তু কাজেতে একটু সমস্যা তৈরি হয়ে যাবে, হঠাৎ করে সমস্যাটা তৈরি হয়ে যায়। এই 6, 8 মানে 12 যখনই চন্দ্র গোচর করবে, যেটা যে মাসের যে কোনো তারিখ হতে পারে, মানে 8 দিন এরকম মাসের হবেই যেখানে কাজের হঠাৎ করে কোনো সমস্যা এসে যাবে, আপনার কাজে ঠিক মন লাগবে না, ভাল লাগবে না, যে কাজটা চেঞ্জ করে নিই, কোনো কোনো কারণ নেই, কাজের যে সমস্যা হচ্ছে এটা নয়, সবসময় এরকম হয় না, হঠাৎ নিজের মনের মধ্যে কিন্তু কনফিউশন, কারণ চন্দ্র সেই সময় অশুভ ঘর দিয়ে গোচর করছে। এটা দেখবেন, লক্ষ্য করে দেখবেন আপনাদের কিন্তু হয়, তুলা রাশির ক্ষেত্রে বলছি। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার বিজনেস। বিজনেস বিচার করা সপ্তম ভাব থেকে সপ্তমের অধিপতি গ্রহ আগেই বললাম মঙ্গল, সে কিনা 23শে এপ্রিল পর্যন্ত পঞ্চমে, তারপরে ষষ্ঠে যাচ্ছে। 1 জুনের পর থেকে বিজনেস আপনার ডেভেলপ দেখা যায়, অর্থাৎ জুন মাসে আপনি নতুন করে ব্যবসা শুরু করতে পারেন, বা আপনি যদি কোনো নতুন করে পার্টনারশিপ ব্যবসাও শুরু করেন, সেখানে আমি বলবো জুন মাসে আপনি করুন, আপনার ক্ষেত্রে ভালো। ব্যবসায় আপনার যেমন কাস্টমার বৃদ্ধি হবে, সেল পারচেস বাড়বে, আপনার যারা কমিউনিকেশনে রয়েছেন, যারা সেলসের কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো ফল দিতে পারে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান আমার তো জানা নেই। বন্ধুরা, যদি আপনারা কোনো ডিপ বিষয় নিয়ে জানতে চান, কোনো পার্টিকুলার, কারণ এই সময়ের মধ্যে তো পুরো ডিটেলসে আলোচনা করা সম্ভব নয়, তো সেই জায়গায় আপনার প্রশ্ন থাকলে অবশ্যই ডেসক্রিপশনে লিখুন। তাছাড়া আমার ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।